আসসালামু আলাইকুম, welcome to matrimonial.com.bd। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, এর জন্য পাত্রের নাম, ছবি ও আইডি প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা দিচ্ছি। আমাদের আজকের পাত্রের বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি শর্ট ডিভোর্স। বর্তমান তিনি ঢাকাতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা বগুড়াতেই। বর্তমান তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের আজকের এই পাত্র তার জন্য কেমন পাত্রী খুঁজছে? পাত্রীকে অবশ্যই ঢাকার স্থানীয় পাত্রী হতে হবে এবং ভদ্র এবং নামাজি পাত্রী হতে হবে। পাত্রীর বয়স 25 থেকে 30 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 3 থেকে 5 ফুট 5 ইঞ্চির ভেতর হতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স এবং উইথড্র পাত্রীরা আমাদের আজকের পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন। পূর্বের ঘরে সন্তান থাকলে তা গ্রহণযোগ্য পাবে না। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করুন অথবা আমাদের পেজে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।